যেই সমস্ত ছাত্র ভাইরা নিহত হয়েছে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, ওই ছাত্র ভাইদেরকে শাহাদতের মর্যাদা দান করে দাও।
আপনাদের কি মসজিদটা পছন্দ হয়েছে? আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, আজকে একটা বিশেষ মেহমানদারি রয়েছে। আপনাদের হয়তো খেয়াল আছে, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার মন্ডলজানী গ্রামে একটি মসজিদের কাজ চলছিল। প্রায় এক বছর থেমে থেমে কাজগুলো করে সুন্দরভাবে মসজিদটি সুসম্পন্ন হয়েছে। সেই মসজিদটি আজকে গ্রামবাসীর কাছে হস্তান্তর করব বা শুভ উদ্বোধন করব, যেটাই বলেন না কেন। যাই হোক, আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে রান্নার সমস্ত মশলাপাতি উপকরণ রেডি করা হয়েছে। এদিকে অঝোর ধারা বৃষ্টি হচ্ছে, আর ওই পাশটায় গোস রেডি করা হচ্ছে। এই পাশটায় এই যে ডেস্কি, পাতিল, প্লেট এগুলো সব রেডি করা হয়েছে। আজকে যাচ্ছি সেই মন্ডলজানী জামে মসজিদে। ওই এলাকার গরিব, ভুকা, অসহায় মানুষদের সাথে আমরা মেহমানদারি করব। পাশাপাশি ধর্মপ্রাণ মুসলমান সবাইকে সাথে নিয়ে পুরো দেশের জন্য, দেশবাসীর জন্য, দেশের শান্তি কামনা করে, মঙ্গল কামনা করে বিশেষ দোয়া করবো ইনশাল্লাহ। গতকালও বৃষ্টি ছিল, এর মধ্যে বাজার করেছি। সকালে মন খারাপ হয়ে গেছিল যে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে কি করব। তখনই আমার মনে হলো বৃষ্টি মানে শান্তি। আল্লাহ যখন খুশি হয়, সন্তুষ্ট হয়, তখনই কিন্তু বৃষ্টি দিয়ে থাকে। আজকের এই পবিত্র শুক্রবারে এই বর্ষণের মাধ্যমে পুরো দেশ কেন, পুরো পৃথিবীর শান্তি বর্ষিত হবে, আমরা সেই দোয়াই করি। দেখতে থাকুন আমার আজকের মেহমানদারির ভিডিও চিত্র। তাহলে বড় ভাই কি অবস্থা?
এই তো দুইটা গোস্ত নামা দিছি।
গোস্ত হয়ে গেছে না?
হ্যাঁ, গোস্ত হয়ে গেছে। এটা ভাতের জন্য পানি তুলে দিছি, আর ওটা ডাউল
এটা কি এখন ভাত আর ডাল হবে?
ডাল হবে।
আচ্ছা, আর গোস্ত কোথায় রাখলেন?
এই যে
মাশাআল্লাহ, খুব সুন্দর সেন্ট বেরোইছে।
তরকারি হয়ে গেছে।
আচ্ছা রাখেন।
আচ্ছা, আর আপনি ওই ডালটা আর ভাতটা তাড়াতাড়ি রেডি করে ফেলেন।
অবশ্যই অবশ্যই।
তো দর্শক, এখন ভাত আর ডালটা বাকি আছে। আমাদের মোতালেব ভাই ভাত এবং ডালটা রান্না করতে করতে আমরা চলুন দেখে আসি সেই মন্ডলজানী মসজিদের পূর্বে কি অবস্থা ছিল এবং কিভাবে দ্রুতই কাজ করে বর্তমান কি চিত্র দাঁড়িয়েছে। এই অবস্থা কতদিন হয়? এই 2 বছরের মধ্যে এখন তো ছাদে যা ঠেকছে, এখন একটা ছাদ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহর ঘর মসজিদকে ঠেকে থাকে, হ্যাঁ,
যাই হোক, আল্লাহ কথা আপনাকে খুশি, আমি দোয়া করবো।
আল্লাহর ঘর মসজিদকে ঠেকে থাকে।
আমি তাহাজ্জুদ নামাজ পড়ব, আপনাকে দোয়া করবো, আমি দোয়া করি আপনার কাছে।
দোয়া করুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কাজ তো শুরু হয়ে গেছে, এখন কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, রাইতে নামাজ আমি যাইতে করে দেখাতে পাগল লাল নামাজ ভক্ত আছি।
আচ্ছা শোনেন, মসজিদ হচ্ছে, আমার ইচ্ছে আছে এই মসজিদের A to Z কাজ কমপ্লিট করে একেবারে লাল গালিচা পারিয়ে দেবো, সেই সুন্দর জায়নামাজ বরাবর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুধু তাই না, এবার উপরে মাইক লাগাবো, সাউন্ড সিস্টেম করে আজান দিয়ে একেবারে জামাতে নামাজ পড়ে তারপরে হেনতে আমি বিদায় হবে।
আল্লাহ আমি আল্লাহ কই।
ততক্ষণে একবারে আসি। মসজিদ কিন্তু একের মসজিদ হতে হবে। ওই সাইডে, ওই সাইডটা হবে অজুখানা, একেবারে আলিশান টাইলস টুইলস করে অজুখানা করে দেবো। আর সাবমার্সিবল পাম্প তো কাটছি, বাথরুম আর ওই যে প্রস্রাবখানা কোন জায়গায় বানাবে? এই সাইডে অজুখানা, প্রস্রাবখানা, পায়খানা। রড সোজা করা হচ্ছে, ছাদ ঢালাই হবে। বিসমিল্লাহ। উপায় নাই, নিজে না দেখলে কাজ হয় না। ওরা কি করতেছে, রড দিতেছে না বাঁশ দিতেছে দেখা লাগবে। কারণ অনেক সময় দেখি বাজেট হয় রডের আর ঢালাই হয় বাঁশের। তোমরা এখন আমার রড বাদ দিয়ে বাঁশ দিতে চাও না, একটু দেখি।
এই বাবা রে, ড্যান্স পারে কে?
হ্যাঁ, এটা বড় জগৎ তো কাকা।
আমার কেউ জানি ভয় ভয় করতেছে, মাজায় সমস্যা তো। এই বাঁশের এগুলা ঠিক আছে তো? আল্লাহ, এই বাবা, হ্যাঁ আলাইকুম সালাম, কি অবস্থা বাবা? না বাবা রে, আমার মাথায় সমস্যা, আমি হেনতেই দেই, হেনতে থেকে হেনতে দেখি। ওটা কি
এটা কনসেল বিম।
কনসেল ভীম?
জি,
আচ্ছা ঠিক আছে,
ওইখানে একটা হবে আর এই জায়গায় একটা। 20 মিলি আর 16 মিলি দিয়ে দিলাম কাকা, মানে 20 মিলি মোটা ডো.
আচ্ছা 20 মিনিট। হ্যাঁ মোটাটাই দিও, একেবারে শক্ত মজবুত পোক্ত জানি হয়।
হ্যাঁ, আর 16 মিলি। জি ইনশাল্লাহ।
দর্শক, মন্ডলজানী জামে মসজিদে কাজ চলছে, আপনাদের সহায়তায় আমি তদারকি করে কাজ করছি। এ কাজটা আমি নিজে হাতেই, মানে নিজের তত্ত্বাবধানে সব কাজ করার চেষ্টা করছি, কারণ কারো কাছে দায়িত্ব দিলে সঠিকভাবে আসলে পালন হয় না। যে কারণে এখন আমি চেষ্টা করে প্রতিটি কাজ নিজের একটু কষ্ট হলেও আমি নিজের তত্ত্বাবধানে নিজের মিস্ত্রি মাল সামানা কেনা এটি আমি নিজ দায়িত্বে করে থাকি। এতে কাজটা একটু ভালোই হচ্ছে মনে হচ্ছে। ছাদের প্রস্তুতি প্রায় শেষ, শাটার করা হয়েছে, ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ। কতদূর?
প্রায় শেষের দিক।
হ্যাঁ, মহা আনন্দ লাগছে। দেখেন কি কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। এই যে সিমেন্ট, অনেক মানুষ কাজ করছে আজ। একটা মসজিদের ছাদ ঢালাই যখন হয় তখন কলজাটা ভরে যায়। তো এইখানে এই যে একটা মসজিদ যে অবহেলিত হয়ে পড়েছিল, হচ্ছিল না, আজকে ছাদ ঢালাই হচ্ছে, কেমন লাগছে বলেন?
ফাইন লাগতেছে, খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। পড়িয়া ছিল, আল্লাহ আল্লাহ আপনাকে দিয়া এই কাজ করেন।
আমাদের এলাকার প্রাণের দাবি ছিল এই জীর্ণ শীর্ণ মসজিদটা ভালো করার। তো যাই হোক, কিছুদিন আগে আমরা আপনার কাছে সবাই গেছি, ঈদ মাসে যে অনুষ্ঠান করলেন, গরিব অসহায় মানুষকে যে খাওয়াইলেন,
আসলে প্রথম যেদিন আপনি সহ বেশ কয়েকজন আমাকে ওখান থেকে ধরে নিয়ে এসে মসজিদটা দেখালেন, ভিতরে একটা ভাঙা কুড়ি ঘরের মতো ছিল। এই যে হ্যাঁ হ্যাঁ জীর্ণ শীর্ণ, ওখানে নামাজ পড়ার যে স্থান সেটি আসলে মানে পরিবেশ ছিল না।
জীর্ণ শীর্ণ।
এই এলাকাটা অত্যন্ত গরিব এলাকা, তো এই মসজিদটা অনেক দিন ধরেই কাজের জন্য খুবই অপেক্ষায় ছিল। ভাঙা টিনের ঘর ছিল, সেখান থেকে তিলে তিলে একটু একটু অগ্রসর হয়েছিল, কিন্তু কাজটা সম্পূর্ণ করতে পারছিল না। তো এটা আমাদের জন্য আসলেই খুবই কষ্টকর ব্যাপার ছিল, কারণ আমরা যে এলাকাবাসী একটু অর্থনৈতিকভাবে সহযোগিতা করব সে পরিস্থিতিও আমাদের ছিল না। যে আল্লাহ আপনাকে মিলিয়ে দিয়েছে, আপনার মাধ্যম দিয়ে যে আল্লাহ তার এই ঘরটাকে এত সুন্দর একটা ব্যবস্থা করে দিলেন, ছাদ সহ মসজিদের সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করে আল্লাহর ঘরকে সাজানো, তো এটা এলাকাবাসী অত্যন্ত খুশি এবং আপনার কাছে অতীব কৃতজ্ঞ। এবং যিনি অর্থনৈতিক সহযোগিতা করলেন আল্লাহ যেন তারও মনের আশা পূরণ করে, এটাই আমরা আল্লাহর কাছে কামনা করি।
আমিন আমিন। এখন প্লাস্টারের কাজ শুরু করে দিলেন। হ্যাঁ, ছাদটা হয়ে গেছে, এখন প্লাস্টারের কাজ চলছে। এই যে আমরা অজুখানা বানাচ্ছি, সুন্দর যে ড্রেন হয়ে গেছে। ঈদের পরে কয়দিন ছুটিতে ছিল পোলাপান, তো ছুটি শেষ, এখন আবার কাজ শুরু করে দিয়েছে। চলে এলাম মন্ডলজানী জামে মসজিদ দেখবো এখন। কালকে ফ্লোর ঢালাই দেওয়া হয়েছে। আহ কি শান্তি। এই আমার ফ্যান কয়টা লাগবে যেন? 1 2 3 4 5 6 7 8 9 10, আর বাইরে 5টা, হ্যাঁ 15, আর ওইখানে একটা, টোটালি 16টা ফ্যান লাগবে।
আশা করছি মসজিদটি আপনাদের খুব পছন্দ হবে। পুরো ওই যে জানালা দরজা, এটি থাই গ্লাস দিয়ে দেব, আর পুরো মেঝেটা থাকবে টাইলস। ওই পাশটায় ওজুখানাও রেডি হচ্ছে, মেহরাবের কাজ চলছে। মসজিদ এখন ঘষাঘষির কাজ চলছে, ঘষাঘষির কাজ হচ্ছে, একার চমৎকার ভাবে কাজ করবেন। এই সাইডে অজুখানা, এই যে প্রস্রাবখানা, এই হচ্ছে পায়খানা, খালি খানা। মোটামুটি কাজ শেষের দিক, এখন ঘষা মাজা চলছে, ঘষা মাজা শেষে কালার করা হবে। এটা হচ্ছে মন্ডলজানী, ওই যে মন্ডলজানী জামে মসজিদের সর্বশেষ রঙের আঁচড় দেওয়া হচ্ছে। অল্প দিনেই শুভ উদ্বোধন হবে ইনশাল্লাহ। এই ফ্যান আমাদের টোটালি কতগুলো লাগবে জানো?
3, 6, 9, 12, 15 আর 1 16 পিস।
16 পিস।
16 পিস।
এটা ঠিক হবে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাতাস ঠিক হবে?
হ্যাঁ, না ঠান্ডা বাতাস, না ঝড়ো বাতাস ইনশাল্লাহ।
ঠান্ডা বাতাস না গরম বাতাস? ঝড় বাতাস না মৃদু বাতাস? ঝড় বাতাস। তাহলে বেশি ঝড় বাতাস হলে মসজিদে তো আবার ঝামেলা আছে। হ্যাঁ, তখন পাওয়ার কমা দিলে,
কোন পাওয়ার কমা দিবেন?
আর কমাই
পাওয়ার কমা দিলে আবার ঠিক হবে। আচ্ছা ঠিক আছে। শব্দ কম হবে না বেশি হবে?
না, শব্দ হবে না
বেশি দিন লাস্টিং করবে না কম দিন লাস্টিং করবে?
ইনশাল্লাহ, তা ঠিক থাকবে
কালার কি ঠিক থাকবে? আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে নিলাম, সবই নিয়ে নিলাম। মন্ডলজানী জামে মসজিদের জন্য সব ফ্যান নিয়ে নিলাম। ঝটপট মালগুলো গোছায়া কইসে একটা বিল করে ভালো দাও, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা স্টার্ট। ওয়ালাইকুম সালাম।
কি দর্শক, কেমন হচ্ছে বলেন তো? আমার কাছে কিন্তু খুবই পছন্দ হচ্ছে। সর্বশেষ যে কাজ, সাউন্ডের কাজ হচ্ছে, অর্থাৎ ভিতরে সাউন্ড লাগে নামাজ পড়ানোর সময় সেটা, এবং উপরে মাইক লাগানো হচ্ছে, আর এই ফ্যানগুলা। একটা কাজ ভালোভাবে সুসম্পন্ন করলে তার শান্তি আলাদা। চমৎকার থাই গ্লাস হয়েছে, এখানে টাইলস, প্রস্রাব পায়খানা, বাথরুমটাও টাইলস করে দেবো ইনশাল্লাহ, কোনো কিছু বাকি রাখবো না। তো মোটামুটি রান্না শেষ। এখন যেহেতু আবহাওয়া খারাপ, বৈরী আবহাওয়া, যে কারণে যে প্লেট বের করা সত্ত্বেও এটি ভিন্ন ব্যবস্থা করছি। এই পাশটায় আমরা প্যাকেটিং করছি। এই যে আমাদের গরুর গোস, এই যে একটা পলিথিনে, একটা পলিথিন থাকবে ডাল, আর একটা পলিথিনে ভাত, আর একটা পলিথিনে একটা করে বড় বড় মিষ্টি। এরপরে মিষ্টির কার্টুনে ভরে ওইটি পরিবেশন করব। তাছাড়া আর উপায় নেই। আমার ইচ্ছে ছিল মসজিদ প্রাঙ্গণে বসিয়ে রেখে এলাকার মানুষদের খাওয়াবো, সেটি আর হচ্ছে না, প্যাকেট করছে। এখন আমি মসজিদে যাচ্ছি, ওরা এখন আসবে।
মসজিদ করে দেওয়ার আপনারা চাচ্ছিলেন, করে দিছে, কিন্তু এই মসজিদের আবাদ হলো মেইন। আমি সবাইকে অনুরোধ করব, আশেপাশে যারা আছেন তারা যেন সবাই এই মসজিদে আবাদ করেন। আবাদ মানে নামাজ পড়া।
কিছু কথা না বললেই নয়, যদিও আমরা জনপ্রতিনিধিত্ব করি, উল্লাপাড়া উপজেলার বিভিন্ন জায়গায় যাই, অনলাইন ফেসবুক বিভিন্ন জায়গায় খুললেই Krishichitra চিত্রপুরীর যে কর্মকাণ্ড আমাদের চোখের সামনে এসে যায়, মানুষের আলোচনার সম্মুখীনে আমরা যে আলোচনাগুলো শুনি অত্যন্ত ভালো লাগে। মানিক ভাইয়ের স্পর্শে আজকের এই মসজিদ বিল্ডিং হয়েছে। মসজিদে যে কারিকলমভাবে যে এই মসজিদটাকে যে সাজানো হয়েছে অত্যন্ত সুন্দর এবং ভালো লাগে। আমাদের এলাকার মধ্যে এরকম সুন্দর মসজিদ আসলে নাই। উপর আল্লাহর কাছে আমি দোয়া করি এই মানিক ভাই যেন শুধু মসজিদ কেন, শুধু উল্লাপাড়া উপজেলা কেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সেবা দোরগোড়ায় পৌঁছে দেখ। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব, আমাদের উল্লাপাড়ার সন্তান, আমাদের গর্ব। ভাই আমাদের জন্য যা করেছে, এই মসজিদটাকে যেভাবে রূপ দিয়েছেন, আমি বলতে চাই উপর আল্লাহ আমার ভাইকে আরও দীর্ঘায়ু করুক এবং আরও মানুষকে সেবা করার তৌফিক দান করুক।
আমি খুবই আনন্দিত আজকের এই দিনটির জন্য। প্রায় এক বছর না হলেও 6 মাস তো বেশি হয়ে গেছে, আমি কিন্তু অপেক্ষায় ছিলাম। মহান পাক রাব্বুল আলামিনের দরবারে শুধু বলতাম, আল্লাহ এই কয়টা দিন আমাকে আয়ু দিও। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আমাকে বাঁচিয়েও রেখেছেন আমার হাত দিয়ে এই চমৎকার একটি স্থাপনা তিনি করে দিলেন অত্র এলাকাবাসীর জন্য। অনেক দিন হয় মসজিদের কাজ চলছিল, এখন আপনাদের কাছে ছোট্ট একটা কথা জিজ্ঞেস করব। আপনারা আবদার করেছিলেন মসজিদটি সুসম্পন্ন করতে, আল্লাহ চাই তো আল্লাহ কিন্তু করিয়েছেন, আমি খাদেম ছিলাম মাত্র। আপনাদের কি মসজিদটা পছন্দ হয়েছে? কথা বলেন না কেন? তা আপনারা কথা দিচ্ছেন তো নিয়মিত এখানে নামাজ আদায় করবেন, অর্থাৎ মসজিদে আবাদ করতে হবে। আবাদটাই হচ্ছে এখানে আসতে হবে, নামাজ পড়তে হবে সঠিক সময় জামাতের সাথে। কথা দিচ্ছেন? আমি এই যে মসজিদটি নির্মাণ করেছি কিভাবে করতে পারলাম, এর আগে আমার দেলোয়ার ভাই, রহিম ভাই বলেছেন, ওনারা জানেন, সবসময় অনলাইন ফেসবুক লক্ষ্য করেন বিধায় আমার সম্পর্কে জানেন।
দেশ এবং দেশের বাইরে আমার প্রচুর দর্শক আছে, ভালোবাসার মানুষ আছে, আমাকে প্রচণ্ড বিশ্বাস করে। সেই সকল মানুষ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভালো কাজে অংশ নিয়েছেন, তাদের জন্য আমরা আত্মা ভরে, প্রাণ খুলে, মন খুলে দোয়া করব। আমরা তো জানি না কার ভিতরে কি নেয়ার থেকে অর্থ দিয়েছে, সব তো আমাকে ফোনে বলেনি, অনেকের গোপন কোনো সমস্যা আছে। মহান পাক রাব্বুল আলামিন তার ভিতরের খবর জানে। আমরা সেইভাবেই দোয়া করব। আমাদের ছোট্ট দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সাম্প্রতিককালে আমরা সবাই অস্থির উৎকণ্ঠার মধ্যে আছি। আমরা মহান পাক রাব্বুল আলামিন দরবারে আজকে বেশি বেশি করে দোয়া করব যেন আমাদের এই দেশের বর্তমান বিরাজমান পরিস্থিতি দ্রুতই একটা শান্তির বার্তা মহান সৃষ্টিকর্তা পৌঁছে দেয়। আমরা আর অশান্তি দেখতে চাই না। এই যে বাইরে ঝরঝরে বৃষ্টি নামছে, আমরা অনেক সময় বৃষ্টি দেখলে রাগ করি, কিন্তু যখন আল্লাহ বেশি খুশি হন, শান্তি বর্ষণ করেন, তার সরাসরি প্রমাণ হচ্ছে বৃষ্টি। আমরা চাই এই বৃষ্টির সাথে সাথে আমাদের দেশের সমস্ত অশান্তি দূর হয়ে যাক, শান্তি চলে আসুক। এই দোয়া আমরা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রব্বুল আলামিন, আমরা জুমার নামাজের মাধ্যমে উদ্বোধন করেছি। যার ক্লান্ত পরিশ্রম, যার ত্যাগের বিনিময়ে, যার আন্তরিকতা, যার হাতের ছোঁয়ায় এই মসজিদকে সুন্দর করে সাজিয়েছে আল্লাহ, তিনি আমাদের শ্রদ্ধেয় সম্মানিত এবং হৃদয়ের মনের মানুষ জনাব রফিকুল ইসলাম মানিক ভাইকে সাথে নিয়ে আমরা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন পবিত্র জুমার নামাজ আদায় করেছি। আয় আল্লাহ জানি আমার সওয়াব রহমত বরকত দান করেছেন। সর্বপ্রথমে আমাদের প্রাণাধিক পেয়ারা নবী নূরের নবী রহমাতুল লিল আলামিনের পাক রওজা মুবারকে নজরানা পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন মানিক ভাইয়ের এই সেবামূলক কাজে দেশের মানুষ যারা তার পাশে দাঁড়িয়েছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, দেশের বাহিরে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা তার পাশে দাঁড়িয়ে তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, উৎসাহ উদ্দীপনা দিয়েছে, অর্থনৈতিক সহযোগিতা করেছে, ওই সমস্ত ভাইদেরকেও কবুল করে নাও আল্লাহ, তাদের খেদমতকেও কবুল করে নাও রব্বুল আলামিন। আল্লাহ তাদের পরিবার পরিজন, বেটা বেটি নাতিপুতি যারা সন্তানাদি আছে তাদেরকেও কবুল করে নাও আল্লাহ, তাদের পূর্বপুরুষদেরকেও জান্নাতবাসী করে দাও রব্বুল আলামিন। তোমার ঘরকে যারা মহাব্বত করে তুমিও তাদেরকে মহাব্বত করো। তোমার ঘর যারা নির্মাণ করে, তোমার হাবিব ঘোষণা দিয়েছে, তুমি তাদের জন্য বেহেশতে বালাখানা বানাইয়া দাও। আল্লাহ মানিক ভাইয়ের জন্য বেহেশতে বালাখানা বানাইয়া দিও। মানিক ভাইয়ের এই কাজে যারা সহযোগিতা করছেন দেশের এবং প্রবাসী যারা, তাদেরকেও আল্লাহ বেহেশতের ফয়সালা করে দিও। রব্বুল আলামিন, পরিশেষে তোমার দরবারে আমরা দরখাস্ত জানাই, আমরা বাংলার মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। আল্লাহ বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত শান্তি নাজিল করে দাও। রব্বুল আলামিন, যে ক্রান্তিকাল আমরা অতিবাহিত করছি, সারা বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির তৈরি হয়েছে, আর এই আন্দোলনকে কেন্দ্র করে যেই সমস্ত ছাত্র ভাইয়েরা নিহত হয়েছে, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, ওই ছাত্র ভাইদেরকে শাহাদতের মর্যাদা দান করে দাও, তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে দাও। যে সমস্ত ছাত্র ভাইয়েরা আহত হয়েছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। বাংলার মানুষকে হেফাজত করো, বাংলার মান সম্মান ইজ্জত আল্লাহ হেফাজত করো। বাংলাদেশের অর্থ সম্পদকে, জাতীয় সম্পদকে সকল প্রকার চক্রান্ত থেকে তুমি হেফাজত করো। আল্লাহ অতি সত্বর বাংলাদেশে একটি শান্তির ফয়সালা করে দাও। আয় আল্লাহ, এলাকাবাসীর উপরে রহমত নাজিল করো। এই মসজিদকে আল্লাহ সর্বক্ষণ আবাদ করার জন্য আল্লাহ এলাকাবাসীকে তুমি মহাব্বত আন্তরিকতা পয়দা করে দিও রব্বুল আলামিন। আমার সাথে যারা হাত তুলেছে, যে যে আশা নিয়ে হাত তুলেছে, প্রত্যেকের মনের জায়েজ আশা তুমি পূর্ণ করে দাও। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবার জন্য খাবারের ব্যবস্থা আছে, সবারই দাওয়াত। মসজিদের ভিতরে যারা আছেন এবং বাইরে যারা আছেন সবাইকে এখন খাবার পরিবেশন করা হবে। আপনারা আমাদের দুই ইমাম সাহেব, আমার প্রিয় মানুষ, এই যে পার্মানেন্ট ইমাম সাহেব, আপনার নাম কি? আব্দুর রহমান। এই তোমরা এদিকে আনো, আমি এই সাইডটা কভার করি, এক সাইডটা কভার করি।
ভিতরে আর কেউ বাকি আছে? আচ্ছা, আমার ইচ্ছে ছিল সবাইকে একসাথে বসিয়ে রেখে আমি মাঝখানে বসে খানা খাবো। তো যাই হোক, বৈরী আবহাওয়ার কারণে সেটা হয়নি। তা আপনারা যারা উপস্থিত আছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন সবাই। তো দর্শক, এই ছিল মন্ডলজানী জামে মসজিদের সর্বশেষ চিত্র। আপনারা যারা আমার এই মন্ডলজানী মসজিদে আর্থিকভাবে সহায়তা করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া করে শেষ করছি চমৎকার এই ভিডিও চিত্রটি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।